মানুষের উপকার করতে যে আর ধরা খাইতে ভাই আসলে আমার ভালো লাগে না, বুঝছেন? দর্শকবৃন্দ, আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটাই আজকে ছুটে গেছে। আর দর্শকবৃন্দ, আমরা আসলে কবুতর গুলারে গোসল করার জন্য পানি দিয়ে রাখছি, আজকে সারাদিনই পানি দিয়ে রাখছি, কিন্তু পরিষ্কার করা পলিথিন ছিঁড়া, ওইটা মনে করেন একেবারে পুরা ছিঁড়া পুরো আউলায় ফেলছে।
ছিলাম সে কবুতর আউলায়া
দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিও দেখেন কম বেশি সবাই এই চুইঠাল মাদিটা চিনেন, ঠিক আছে? তো আমার এই মাদিটা মনে হয় ভাই বাঞ্জা হয়ে গেছে, শরীরের সব পশম একেবারে মনে করেন পড়া শুরু করছে। দেখেন, একটা লক কবুতরের থেকে, একটা আটকানো কবুতরের থেকে যে কবুতরটা প্রত্যেকদিন বাইরে ছাড়া হয় তার বাচ্চার কোয়ালিটি অনেক ভালো হয়, ঠিক আছে? আর এই হচ্ছে আপনাদের কথায় আমার গরিবের মেলেটারি কবুতর, ঠিক আছে?
সব
গুলা নরের মাথা খারাপ হয়ে গেছে, দেখছেন? এবং ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, কবুতরকে বেশি ভালোবাসা কষ্ট দিয়ে এভাবে রিং পরাবেন না, ঠিক আছে? আর এইদিকে দেখেন সবগুলা দুইটা বাচ্চা ধরছে হচ্ছে মারে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আসলে কি বলবো, আমার কপালটাই খারাপ। কিছুদিন আগে খাঁচা থেকে কতগুলো কবুতর ছুটে গেল, আজকে আবার যে এক ছোট ভাই যে কিছু কবুতর দিছিল, আপনার তিনটা কবুতর দিছিল সেল করার জন্য, এর মধ্যে একটা মাদি কবুতর ছুটে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু আসলে আমার না, এই কবুতরটা আরেক ছোট ভাইয়ের কবুতর। তো আপনার এই কবুতরটা এখন ছুটে গেছে। এখন ওর অনেক দিন ধরে এই কবুতরটা আসলে ও ছাড়ে নাই বাসায়, যে কারণে হয়তো এখন আমার বাসায় আছে। এই কবুতরটা যদি কোনোভাবে না নামে ভাই, আমি আবার একটা ধরা খাবো। মানুষের উপকার করতে যে আর ধরা খাইতে ভাই আসলে আমার ভালো লাগে না, বুঝছেন? মানুষের যখন বলি ভাই আমার দিয়েন না, আমার দিয়েন না, না ভাই আপনার কাছে রাখেন, কোনো সমস্যা নাই। আর যখন এভাবে ছুটা যায় তখন আমার অবস্থাটা কি হয় একবার ভাবেন, বুঝছেন? আর দর্শকবৃন্দ, আমরা আসলে কবুতর গুলারে গোসল করার জন্য পানি দিয়ে রাখছি, আজকে সারাদিনই পানি দিয়ে রাখছি, কিন্তু কবুতর তো গোসল করতেছেই না। সেই পানিতে মনে করেন মুরগি ওই পানি থেকে পানি খাইতেছে। মুরগি করছে কি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কবুতরের লফট আমরা পরিষ্কার করছিলাম, সেই পরিষ্কার করা পলিথিন ছিঁড়া, ওইটা মনে করেন একেবারে পুরা ছিঁড়া পুরো আউলায়া ফেলছে। আউলায়া মনে করেন এখন এই ময়লা ঘাইটা যায়, এখন মনে করেন আবার এই পানিতে যায় মুখ দিতেছে। তা আপনারা তো বোঝেনি, এই পানিতে যায় মুখ দিতেছে, এখন তো মনে করেন এই পানিটাও নষ্ট হয়ে গেল। আর আমরা পানি দিয়ে রাখছি গরম, আপনার যেহেতু প্রচুর গরম, কবুতরের এখন গোসল করার প্রয়োজন হবে। আর কবুতর যেগুলা ছাড়তেছি এগুলাকে যদি সবসময় পানি দিয়ে রাখি তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে, সবল থাকবে। আর এই গরমের মধ্যে এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আজকে অনেক উঠছে। একে তো গরম, এই গরমের মধ্যেও মনে করেন আপনার লং টাইম উঠছে।
তবে যেটা চেষ্টা করতেছি যে সবগুলা বাচ্চা আসলে আপনার এই লক দিব না, মোল্টিং করানোর জন্য তো কবুতর লক দিব, এই লকের আগেই মনে করেন সবগুলা বাচ্চা বাসায় ফ্লাইং ধরায় ফেলার ইচ্ছা আছে। দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিও দেখেন কম বেশি সবাই এই চুইঠাল মাদিটা চিনেন, ঠিক আছে? তো আমার এই মাদিটা মনে হয় ভাই বাঞ্জা হয়ে গেছে, কারণ এই মাদিটা আমি জোড়া দিছিলাম, জোড়া দেওয়ার 5 দিনের মধ্যে ডিম পারে নাই। তো যখন 5 দিনের মধ্যে ডিম পারে নাই আমি আবার জোড়া ভাঙিয়ে দিছি, কারণ হচ্ছে যেহেতু এটা আমার বাসার একটা মেইন কবুতর, ঠিক আছে? যদি 5 দিনের মধ্যে ডিম পাড়ার হয় তাহলে তার তাড়াতাড়ি ডিম পেরে দিবে। যখন আমি দেখছি যে 5 দিনের মধ্যে ডিম পারতেছে না, তখন আমি আস্তে করে জোড়াটা ভেঙে দিছি, কারণ জোড়াটা যদি ভেঙে না দিই বাই চান্সের লাইসেন্স নাই যে এখন তো শুধু ধারণা করতেছি বাঞ্জা হইতেছে, পরে দেখা গেল যে লং টাইমে বসে থাকলো ডিমই পারলো না, বাঞ্জাটা হয়ে গেল। তো এখন হয়তো আমি সিদ্ধান্ত নিছি যে এরা ভিটামিন টিটামিনের কোর্স করাবো, আর আরো অন্তত ওকে 6 মাস পর আবার জোড়া দিব। আর এইদিকে দেখেন একদিন বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টির পানি এই খাঁচার কবুতরের গায়ে লাগছে, মোল্টিং করতেছে কিভাবে দেখছেন, শরীরের সব পশম একেবারে মনে করেন পড়া শুরু করছে, দেখেন সব পশম পড়তেছে শরীরের। মোল্টিংটা খুবই জরুরি একটা জিনিস। এই কবুতরটা যেহেতু বাচ্চা করা হয়েছে, এখন যদি সুন্দর মতো করে মোল্টিংটা দেওয়া হয়, মোল্টিংটা দিলেই কিন্তু এই কবুতরের মনে করেন বাচ্চা যেগুলো আছে এই কবুতরের থেকে সুন্দর বাচ্চা পাওয়া যাবে। এখন প্রপার মোল্টিংটা হোক। দর্শকবৃন্দ, আমি ভাবতেছি, ঠিক আছে, আমার এই কবুতরটার সাথে, এই যে এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার সাথে আমি একটা কবুতরের জোড়া দিব। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার আমাদের এই সুল্লি গলা কবুতরটা জোড়া দিব। যে সুল্লি গলা কবুতরটার এখন পর্যন্ত আমি রেজাল্ট তুলতে পারিনি। আর আরেকটা চিন্তা ভাবনা আছে, এই কবুতরটা আমার বাসার অনেক পুরনো কবুতর, আমার অনেক সিনিয়র একটা কবুতর, তো যে কবুতরটা আমি লক করে দিছি, তো এখন আমি ভাবতেছি এই কবুতরটাকে আবার আমি উড়াবো, আবার উড়াই তারপরে জোড়া দিব। কারণ হচ্ছে কি, কবুতর যখন লং টাইম লক থাকে তখন কবুতরের ফিজিক্যাল অবস্থা থাকে একরকম, আর যখন কবুতরকে বাইরে ছাড়া হয়, কবুতর একটু উড়ে, তখন ওর ফিজিক্যাল অবস্থা থাকে একরকম। একটা লক কবুতরের থেকে, একটা আটকানো কবুতরের থেকে যে কবুতরটা প্রত্যেকদিন বাইরে ছাড়া হয় তার বাচ্চার কোয়ালিটি অনেক ভালো হয়, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের কথায় আমার গরিবের মেলেটারি কবুতর, ঠিক আছে? এটার নাম আপনারা দিচ্ছেন, আমি দেই নাই। তো এই কবুতরটা আজকে অনেকদিন পরে ধরলাম, ঠিক আছে? তো অনেকদিন পরে ধরলাম, এই কবুতরটা ধরা হয় না, মাদির খাঁচায় রাখছি তো রাখছি, আর কখনো ধরে দেখিনি। তো আপনারা এই ধরনের কথা বলছেন, আমি তো আর কিছু বলি নাই। আমার কাছে কিন্তু সেদিন আমি বলছি, এখন আমি বলি, ঠিক আছে? আমার কাছে এটা মনে হয় ভাই পাঙ্কি টাইপের একটা কবুতর, পাঙ্কি দিয়ে করা একটা কবুতর, কিন্তু কবুতরটা সুন্দর আছে, কবুতরটার পাখা মাশাআল্লাহ অনেক ভাইব্রেশন। এবং কবুতরটা যখন নিয়ে আসছিলাম তখন শরীরটা অনেক দুর্বল ছিল, আর এখন মোটামুটি সবল হয়েছে। আর এইদিকে দেখেন আমি কতবার একটা ভুল করে ফেলছি, এই ভুলে এই খাঁচায় যে মাদিটা আসলে আপনাদেরকে দেখাইতেছিলাম, ওই মাদিটা নরের খাঁচায় ছেড়ে দিছি, সাথে সাথে সব নরের মাথা খারাপ, এই মাদির সাথে মনে করেন জোড়া নিবে, সবগুলা নরের মাথা খারাপ হয়ে গেছে, দেখছেন?
তো যাই হোক, এদের মাথা তো ঠান্ডা করা দরকার, নাহলে তো মাথা খারাপ করে সবগুলো মরে যাবে, বুঝেন না? হ্যাঁ বাবারা, এখন তোমরা মাথা খারাপ করো, শেষ। আর এই রিংটা আমি আসলে প্রথমে যখন আনছিলাম আমি খুব শখ করে কবুতরের পায়ে পরাইছিলাম, কিন্তু এখন এই রিংটা আর খুলতে পারতেছি না, ঠিক আছে? এই রিংটার জন্য আমার এই কবুতরটার খুব কষ্ট হইতেছে। এবং ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, কবুতরকে বেশি ভালোবাসা কষ্ট দিয়ে এভাবে রিং পরাবেন। দর্শকবৃন্দ, আমাদের থরের ঘরটা অনেক গরম হয়ে আছে এবং এত গরম থাকলে কবুতর ভাই অসুস্থ হয়ে যাবে, একদম ফুল হিট হয়ে আছে থরের ঘর। এই যে দেখেন, এই যে নতুন আঁচিল মুরগিটা এখানে চিপায় বসে আছে। আর এইদিকে দেখেন সবগুলা দুইটা বাচ্চা ধরছে হচ্ছে মারে খাওয়ার জন্য। কবুতরে খাওয়ানো হয়ে গেছে মনে হয় ওদের। আর এরা আসলে আমার মনে হয় এদেরকে আবার একটু খাবার দিতে হবে, খাবার না দিলে বাচ্চাগুলাকে খাওয়াবে না। আর যত নিজে খাবে ততই আসলে বাচ্চাকে খাওয়াবে। আর এইদিকে দর্শকবৃন্দ দেখেন যে আমাদের এই নটটা আবার মাদির পিছনে ডাকতেছে, মাদিকে গরম করতেছে। ভাই এটা কিন্তু হইতে দেওয়া যাবে না। কেন বলি হইতে দেওয়া যাবে না? অলরেডি দুইবার বাচ্চা করে ফেলছি ভাই, এখন আর এই কবুতরের বাচ্চা করব না। তো এখন আজকে আমি এই মাদিটাকে বাইর করে দিব, যদি না মাদি বাইর করে দিই তাহলে আবার কবুতর ডিম পেড়ে দিতে পারে, ঠিক আছে? মাদিটা আমি বের করে দিতেছি। এই যে কবুতরগুলা বের করতেছি না, এগুলা দেখেন একদম নোংরা হয়ে আছে, দেখছেন তো? এই যে এরা এখন যখন গোসল করবে তখন এরা কিন্তু আবার মনে করেন শরীরের মধ্যে ফ্রেশটা হয়ে যাবে, এই কারণে গোসলের পানি দিয়ে রাখতেছি। আর একটা একটা করে থর থেকে কবুতর বাইর করতেছি। দর্শকবৃন্দ, আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটাই আজকে ছুটে গেছে। তো কবুতরটা আবার নিচে নেমে আসছে। আমার বিশ্বাস যে কবুতরটা মনে হয় যাবে না, ঠিক আছে? আর যদি যায় ভাই এই কবুতর, তাহলে আমার অনেক বড় লস হয়ে যাবে, ঠিক আছে? দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।